আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আপনাদের তো আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখেন সাথে কি আছে। অনেকদিন পর,
আসসালামু আলাইকুম। তো রিক্সায় অনেক ঝাঁকি চলতেছে, রোডের অবস্থা ভালো না, এই কারণবশত ক্যামেরা স্টিল থাকতেছে না। তো যাই হোক, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোথায় যাচ্ছি এটা দেখতে পারবেন, কেন বা যাচ্ছি সেটাও দেখতে পারবেন।
তো অনেকদিন পর রাজভাইয়ের সাথে বাইরে হইলাম। রাজভাই প্রায় কতদিন হইব ভাই?
হ্যাঁ, অনেক দিন পর।
3-4 মাস হইব তো।
হ্যাঁ, এরকম তো হবেই।
3-4 মাস পর একসাথে বাইরে হইলাম।
হ্যাঁ
আমার সচরাচর বাইর হওয়া হয় না, আজকে রাজভাই অনেক রিকোয়েস্ট করলো, সেই কারণে বাইরে হইলাম। তো চলেন যেখানে যাইতাছি
ভাই, মন মানসিকতা ইসলামে বলেছে যে আপনার সাথে যতই দুশ্মনী থাকুক 3 দিনের ভিতরেই শেষ করেন। কারণ সম্পর্কটা এরকম জিনিসই, আপনি যেই নজরে দেখবেন সেই নজরেই থাকবে, ঠিক আছে? আপনি যদি ভালো নজরে দেখেন ভালো নজরে, খারাপ নজরে দেখলে খারাপ নজরে। কিন্তু সম্পর্কটা ডিপেন্ড করবে আপনার উপরে, যে আপনি সম্পর্কটা টিকায় রাখবেন না ছেড়ে দিবেন, সেটা আপনার উপরে ডিপেন্ড করবে।
ছেড়ে দিবেন।
তো আলহামদুলিল্লাহ আয়াতবার সাথে কিছুই হয় নাই। হ্যাঁ, আমার ব্যক্তিগত জীবন নিয়ে আয়াতবার একটা ভিডিও দিয়েছিল, এক হিসাবে আমার কাছে ভালো লাগছিল, কারণ আমার অতীত সে বলেছিল, আমি বলি নাই গা, কিংবা আমি তাকে বলতেও বলি নাই গা। সেটার জন্য দেখা যাচ্ছে যে আশেপাশের মানুষ বলছে তোমার ব্যক্তিগত জীবন নিয়ে তুমি বলবা, আয়াত কেন বলবে? তো আমি বললাম যে আয়াত ভাই, এটা যেভাবে হোক ডিলিট করেন, ঠিক আছে, এটা আপনার রাইট নাই ভাই, তারপরেও এটা ডিলিট করে দেওয়াটা উচিত, ঠিক আছে? তো আমার বলার সাথে সাথে আয়াত ভাই ডিলিট করে দিছে, আলহামদুলিল্লাহ আমার কথাটা রাখছে, কারণ কেউ চাবে না যে তার ক্ষতিটা হয়ে যাক। তো আয়াত ভাই এটা বুঝেই ডিলিটটা করে দিছে। তো সাথেই থাকেন আর ভিডিওটা দেখতে থাকুন।
না আমি তো কোথায় যাইতাছি, রিক্সা থেকে নামছি, এখন এই যে ঘাটে আসছি, রিক্সার ভাড়া দিতেছে রাজভাই। তো চলেন যাই।
যাবেন খেলা।
তো অনেকদিন পরে আসলাম।
তবে একটু সামনের ক্যামেরা দেন, একটু কথা বলি। আচ্ছা, তবে মূলত প্ল্যান ছিল হলো যে জায়গায় যাচ্ছি সে জায়গায় যা একটু সেলিব্রেশন করব। তখন সামনে তো রোজার মাস চলে আসছে, আর একলা একলা সেলিব্রেশন করাটা মানে ভালো দেখায় না ফ্যামিলি না থাকলে। তো সব কিছু গোছগাছ করে সব কিছু সেটেল করে আসবো। তো নৌকায় উঠে বসছি আর যাচ্ছি একটু জিঞ্জিরায়, আমাদের এক বড় ভাইয়ের বাসায় যাচ্ছি কিংবা বড় ভাইয়ের কাছে দেখা করতে যাচ্ছি। তো চাচ্ছিলাম সেই জায়গায় যে আমরা সেলিব্রেশন করব, আর কি কারণে সেলিব্রেশনটা করব সেটাও ছোট করে বলে দিই। সবাই তো জানেন আমার 1000 সাবস্ক্রাইবার হয়েছে, আলহামদুলিল্লাহ।
1000 না 21,000।
ও আচ্ছা, সরি সরি, এই জায়গাটা
আচ্ছা
আচ্ছা, আমার তো সবাই জানেন যে 21,000 সাবস্ক্রাইবার পুরো হয়েছে। তো আমি এই পর্যন্ত কোনোখানেই সেলিব্রেশন করি নাই কা, তবে এখন সময় হয়ে গেছে। তখন আবার বলতে পারেন যে আপনার ফ্যামিলিগত ঝামেলা হচ্ছে, এখন আবার কেন সেলিব্রেশন করবেন? দেখেন, ফ্যামিলিগত ঝামেলা টুকিটাকি সবার কাছে থাকে।
আগে
এখন আর কোনো ঝামেলা নাই, কোনো কিছুই নেই কা, বিন্দাস আছি, বিন্দাস ঘুরবো ফিরবো, কোথায় যাচ্ছি কি হবে না হবে সব কিছুই থাকবে। আয়াত ভাইও থাকবে, আয়াত ভাইয়ের চ্যানেল থেকেও দেখতে পারবেন, আর আমি তো আছি।
রাজভাই চ্যানেল থেকেও দেখতে পারবেন,
তবে এতটুকু বলবো, সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে এতটুকু নিয়ে আসছেন, এত দূর নিয়ে আসছেন, চাবো যে আরও দূর নিয়ে যাবেন।
আর বেশি করে ভালোবাসবেন।
বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
আচ্ছা
কেউ এই প্ল্যাটফর্মটায় কেউ ভালো মন্তব্য করে, কেউ খারাপ মন্তব্য করে, এটা জেনে শুনে এই প্ল্যাটফর্মে আসা। তবে এতটুকু বলবো, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, যারা আমাদেরকে পছন্দ করে, তারা কখনোই আমাদেরকে খারাপটা বলবে না। তো বাকিটা তো দেখতেই পারবেন। আর রিকোয়েস্ট করছে আমাকে যে এখন সেলিব্রেশনটা না করি, আমরা ঈদের দ্বিতীয় দিন, মনে হয় 3 তারিখ না 4 তারিখে, 3 তারিখ মনে হয় মেবি ঈদ হবে।
হুম হুম হ্যাঁ
তো 3 তারিখে যদি ঈদ হয়ে যায়, আপনারা বলবেন যে রোজাই তো শুরু হয় নাকি ভাই, কাল বাদে পরশু রোজা, আর আল্লাহ দিলে আগামীকাল থেকে সৌদি আরবও রোজা শুরু হয়ে যাবে, আর আমাদের রবিবার থেকে শুরু হয়ে যাবে।
শুরু হয়ে যায়।
তো চিন্তা করলাম রমজান মাসটাকে কাটিয়ে উঠবো, তবে যা যা করা লাগে সেটাই করব। তো যাচ্ছি, আমাদেরকে মানে এক বড় ভাইয়ের কাছে যাচ্ছি, খুব রিকোয়েস্ট করছে, তবে যাওয়াটা আমার মনে হচ্ছে যে উত্তম।
একটা মানুষ যদি রিকোয়েস্ট করে তার
হ্যাঁ, অনেক রিকোয়েস্ট করছে, অনেক রিকোয়েস্ট করছে। তো এই পর্যন্ত অনেকজনই আমাদেরকে বলছিল দেখা করবেন, আসেন, তো যাওয়া হয় নাই কারণ ইতিমধ্যে আপনারা সবাই জানেন একটার পর একটা, একটার পর একটা কত কিছু হয়ে গেছে।
যাওয়াটা দরকার, ঝামেলা লেগে গেছে।
তা আলহামদুলিল্লাহ সব কিছুই কাটিয়ে উঠছি। এখন সুখের সময় আসবে, দুঃখের সময় দিয়ে আর কি হবে।
না নৌকা ঘাটে আসছি,
তো আমরা যাচ্ছি মসজিদ ঘাট, মসজিদ ঘাট থেকেই আমরা পার হয়ে যাব।
আমার অনেকদিন পর নৌকাতে উঠলাম। এর অনেকদিন আগে একটা অনুষ্ঠানে গেছিলাম, তখন গেছিলাম খোলামুড়া ঘাটে, তো সেখানে আবার আমার ওয়াইফ সবাই নিয়ে নৌকাতে উঠছিলাম। তো এবারও আবার সবাই নিয়ে যাইতেছি। এই যে এখানে চলে আসছি মসজিদ ঘাট, এখন সিঁড়িটা দিয়ে উপরে উঠবো।
উঠে যায় আমার ধরেন তো
ভাইয়া
কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ দেখতেছি।
সব কিছু আমি।
এই জায়গাটা পুরো ভাইয়া এখান থেকে নিয়ে একবারে ওই মাথার শেষ পর্যন্ত এটা গরুর ফার্ম দিব। এই যে সামনে যে লোকটা হাঁটতেছে ওইটা হলো ভাইয়া। এটার কাজ চলতেছে, কাজ শেষ হলে এখানে গরু উঠাইব। উনি এগ্রো ফার্ম এরকমই একটা ইয়া করব। এই যে এখানে আবার ভাইয়ার আরেকটা গরুর ফার্ম আছে, এখানে অনেক গরুগুলা রাখা। আমি একটু সামনে যাই দেখাই। সব কোরবানির সময় সেল হবে। অনেক বড় ইয়া। রাজভাই ওখানে কথা বলতেছে। তো বাইকে বসতে বসতে মাজা মোজা ধরে গেছে গা। ভাইয়ার আবার বাইক রাইডের শখ বেশি, প্রচুর বাইক চালাইতে পারে। ওই পাশে মনে করেন ইয়ে আছে। তো ফাইনালি তো রাজভাইয়ের সাথে দেখলে নিয়ে আসলাম। তো রাজভাই যে আমার এত বড় একটা সারপ্রাইজ দিব সেটা কখনো ভাবি নাই। তো আসলাম এখানে ঘুরে দেখার জন্য জায়গাটা, আর সব কিছু তো দেখাইলাম আপনাদের মাঝে যে কোথায় আসছি কোথায় যাইতেছি। তো ভাইয়ের সাথে এখানে আসার পরে মনে করেন কথাবার্তা বললাম, অনেক ভালো লাগলো। ভাই অনেক ভালো মনের মানুষ। তো আরও আছে, আরও অনেক কিছুই আছে, ওইগুলা আপনাদের মাঝে যতটুকু পারি শেয়ার করব। তো এই যে এখানে দেখতে পারতেছেন যে ভাইয়ের কত বড় একটা ফার্ম, তো এখানে আসি আর ভাইয়ের ওই পাশে বৈশা রয়েছে। তো ভিডিওটা জুড়েই থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
এই তো দেখেন কোথায় চলে আসছি, আমার শাশুড়ি আম্মুদের বাসায় আসছি। এই যে আম্মুদের রুমটা ঘুরে দেখাইতাছি আপনাদের। আম্মু ক্যামেরার সামনে আসতে চাইতাছে না, এই জন্য আম্মুকে ক্যামেরার সামনে নিলাম না। আর এই যে মেয়ে তো সালাম দিতেই আছে।
কার বাসা আইছো?
কোথায় আসছো আম্মু? দাদি বাসা আসছো?
তোমার দাদি কই গেছে?
বলো।
বাইরে গেছে।
বাইরে গেছে। এই যে ছেলে, ছেলে তো খেলতে খেলতে হরণ হয়ে গেছে দাদির বাসায় আইসা, খুবই ব্যস্ত নাকি? এই যে কি খেলতাছো দেখাও আন্টিদের, সালাম দিছো?
আসসালামু আলাইকুম।
বলো আন্টিদের কিছু বলো।
আন্টি আঙ্কেলরা কেমন আছেন?
হ্যাঁ, আবার ওই যে দাদা দাদিও বলবা, বলো দাদা দাদিরা কেমন আছেন?
কেমন আছেন? দাদা দাদিরা কেমন আছেন? দাদা দাদি কেমন আছেন?
কারণ তোমাদের ভিডিও অনেকেই দেখে, তোমার আন্টি আঙ্কেল দেখে, দাদা দাদিরা দেখে, সবাই দেখে। আর এই যে এই তো আমি আয়নার সামনে আছি, মেয়ে তো সালাম দিতেই আছে। আর এই তো ওই যে আপনাদের ভাইয়াও বইসা রইছে। তো আপনাদের ভাইয়া বইসা রইছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে অনেকদিন পর আমার মার বাসা আসলাম। তো আপনারা বলতে পারেন আপনি যে মার বাসা আসছেন। মূলত কথা হইলো, আজকে তো জানেনই আমার কাজ কাম কম, তো বাসায় আসছি। আসার পরে শুয়ে রয়েছিলাম, তো তখন মনে হইলো যে বাসায় তো বসে রয়েছি, যাই একটু মার সাথে দেখা করে আসি। তো আজকে অনেকদিন পর মার সাথে দেখা করতে আসলাম। তো আমার মা ক্যামেরার সামনে আসতে চায় না। তো যদি কোনো সময় হয় আপনাদের দেখাবো আমার মাকে। তো ওনারা তো দেখা যায় ভিডিও অনেকজনে থাকে, দেখে, ওনারা আবার এটা পছন্দ করে না। তারপরও নিজে যেহেতু করি, যদি কখনো সময় পাই তখন আমার মাকে নিয়ে আসবো। তো চলে আসলাম, আপনার ভাবি, আপনার ভাতিজা ভাতিজি, আমি সহ চলে আসলাম। তো আসছি পরে মা, আপনারা মনে করবেন যে মা এক জায়গায় থাকে, আপনি এক জায়গায় থাকেন কেন? তো আমি কাজের ক্ষেত্রে আমি দূরে থাকতে হয় আমার, আর আমার মা দেখা যায় এক সাইড, গ্রামের এক সাইডে এদিকে থাকে, তো ওখানে আসে। এটা আমার মার বাড়ি, মা এখানেই থাকে। এখানে আমার ভাই বোন আরও আছে।
সময় করে সবই ঘুরে দেখাবো, বাসাটা পুরো ঘুরে দেখাবো আপনাদের। আজকে রাত হয়ে গেছে, ওরকম বাইরে গেলাম না, এক সময় দেখাবো। আর ওদিনটা দেখা যায় সবাইকে দেখাবো কে কে আছে আমার ফ্যামিলিতে, মা বাবা ভাই বোন যা আছে সবাইকে দেখাবো। তো সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভাবি আপা আমাকে দেখাইলো যে আমি কি করতেছি, তো এখন দেখেন আপনার ভাবি কি করতেছে। তো চলেন দেখি। আপনাদের ভাবি গ্লাসের সামনে দাঁড়িয়ে রেডি হইতাছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো চলেই আসলাম শাশুড়ি আম্মুদের বাসায়।
তো অনেকদিন পর আসছো নাকি?
হ্যাঁ, আম্মু গেছিল বাসায়, তারপর অনেকদিন পর আবার আসা হলো আম্মুর সাথে দেখা করতে। তো আপনাদের ভাইয়া তো বাড়িতে, তো ভাবলাম যে হাঁটতে হাঁটতে চলে আসি আম্মুর সাথে দেখা করতে।
তো এই তো আসলাম, আইসা আজকে দেখেন আপনার ভাবিকে কিরকম দেখা যাইতেছে, কমেন্টের মাধ্যমে জানাবেন ওর শ্বাসটা কিরকম হয়েছে। তো অনেক খুশি, অনেকদিন পর শাশুড়ি বাসা আসছে। বা মা কি কি করব না করব দিশা পাইতেছে না।
আরে সে মনে করেন কোথাও যাই যদি যাওয়ার হয় তাহলে বইলা নিয়ে আসে না, বইলা আনলে জানে যে রেডি হইতে সময় লাগবে, তো হুট করে বলে যে চলো এখানে চলো, চলো ওখানে নিয়ে যাই। সেদিন তো দেখছি চাইনিজে কি অবস্থায় নিয়ে গেছে, বলতেছে যে গলির মাথা থেকে ফুচকা খাওয়ায় নিয়ে আসবে, আর তখন দেখেন আমার চাইনিজ খাওয়াইতে নিয়ে গেছে কি অবস্থা। আমি আবার মানে বাইরে বেরোইলে এমনি নর্মালি ভাবে বেরোইতে ভালো লাগে না, আমি যতটুকু পারি একটু গুছগাছ করে বের হওয়ার চেষ্টা করি।
তো দেখতে থাকুন।
এই তো এটা হলো আরেকটা রুম। এই রুমটা এমনি গেস্টের জন্য, মেহমান আসলে টুকটাক এখানে থাকে।
এই তো হালকা পাতলা কিছু নাস্তা দিছে সন্ধ্যার সময়, তো সেটাও আবার আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, তো দেখতেই থাকুন। তো এখানে ফুচকা দিছে, এই তো ঘুগনি সাথে টক।